আমরা এখন একটা পরিবর্তিত সমাজের মধ্য দিয়ে যাচ্ছি। এই সমাজে মানুষের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ, ভালোবাসা এগুলো না আস্তে আস্তে দিনে দিনে কমে যাচ্ছে। এই কমে যাওয়ার পেছনে যত কারণগুলো আছে তার মধ্যে আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি যেই কারণটা প্রকট সেটা হচ্ছে মানুষের হাতে অর্থের সংস্থান। মানুষ এককালে তিনবেলা ঠিকমতো অনেকে খেতে পারতো না, তারপর তার সন্তানের বিয়ে শাদির জন্য পাশের বাড়ির যে সম্ভ্রান্তশালী লোক আছে বা আর্থিকভাবে সচ্ছল লোকটা আছে বা গ্রামের যিনি মাতবর আছে তার কাছে হাত পাততে হতো। মানুষের এই অসহায়ত্বের কারণে মানুষ মনে করত সমাজের কিছু মানুষকে তার মেনে চলা উচিত। এখন আমরা সমাজে যাদেরকে নিম্ন শ্রেণীর মানুষ বলে অবহেলা করি, তারা প্রতিদিন 1500, 2000, 3000, 5000 অনেকে এরকমও ইনকাম করছে। এই যে আয়ের একটা স্ফুরণ ঘটছে, মানুষের ইনকামের একটা বাড়বাড়ন্ত ঘটছে, এখানে সমাজে এই টাকার গরমে একজন আরেকজনকে এভাবে মিন করছে যে ওর চাইতে আমি কম কি, ওকে কেন সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। এখানেই মোরাল এডুকেশনের ফলটা হয়েছে। এখানে ধর্ম বা শিক্ষা যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারত, যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা দরকার ছিল একজন মানুষের এই সমাজে একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশ রাখার জন্য যে পরস্পর পরস্পর প্রতি সম্মানবোধটা থাকা দরকার ছিল, এটা বজায় রাখার দরকার ছিল, এটার একটা মোরাল ভ্যালুস আছে বা অন্যান্য যেগুলো মোরাল ভ্যালুস ছিল সেগুলো যে সমাজে প্রকট থাকলে সমাজটা আরও বেশি সুন্দর হতো, সেই জায়গাটাতে আমাদের সমাজ ব্যর্থ হয়ে গেছে। আবার আগেকার সমাজে দেখা যেত যারাই সমাজে প্রতিপত্তিশালী মানুষ, প্রভাবশালী মানুষ, তারা এই নিম্ন শ্রেণীর মানুষগুলোকে নানাভাবে শোষণ করত, যার দরুন এখন তাদের হাতে পর্যাপ্ত পরিমাণে টাকা আসার কারণে তারা ওই আগের দুঃখবোধগুলার তারা প্রতিশোধ নেয়। তারা মনে করে যে এককালে আমাকে অথবা আমার পূর্বপুরুষকে এই সম্ভ্রান্ত মানুষ, টাকাওয়ালা মানুষটা নানাভাবে শোষণ করছে, তাহলে এখন আমরা তার পদানত কেন থাকব? এভাবে সমাজের একটা চিত্র পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা এমন একটা সমাজে বাস করছি যেখানে মনে হয় যেন কেউ কাউকে মানে না, সবাই বড়, সবাই নিজেকে এত বেশি বড় ভাবে যে কাউকে মানার প্রয়োজনই পড়ে না। এভাবে তো দিন চলছে। এইভাবে একটা সমাজ যদি আগাতে থাকে তাহলে তার ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকে, এটা দেখার বিষয়।